নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, Civic ভলেন্টিয়ারদের জন্য দুর্দান্ত নিউজ নিয়ে চলে এসেছি, দারুণ খুশির খবর। অবশেষে যার জন্য তোমরা এতদিন ধরে অপেক্ষা করছিলে, অপেক্ষার অবসান ঘটতে চলেছে। তোমাদের Civic ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, রাজ্য সরকার তোমাদের বেতন বৃদ্ধি করতে চলেছে। উইথ প্রুফ তোমাদেরকে দেখাতে চলেছি, ঠিক আছে, প্রমাণ সহকারে তোমাদেরকে দেখাবো। তোমাদের কিন্তু এবার বেতন বৃদ্ধি হতে চলেছে। তো তোমাদের প্রত্যেকের জন্য, যারা যারা Civic ভলেন্টিয়ারদের চাকরি করে তাদের জন্য কিন্তু দারুণ খুশির খবর রয়েছে। ভিডিওটা প্রচুর পরিমাণে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, যারা যারা Civic ভলেন্টিয়ারদের চাকরি করে তাদেরকে ভিডিওটা শেয়ার করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ফার্স্ট অফ অল বলে রাখি, দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি, আমিও বলে এসেছি, অনেক ভিডিওতেই বলে এসেছি যে সিভিকরা যে হারে পরিশ্রম করে সেই অনুযায়ী তাদেরকে বেতন দেওয়া হয় না। তাদেরকে একটা পরিকাঠামো অনুযায়ী বেতন দেওয়া উচিত। মিনিমাম বেতন 18,000 টাকা করা উচিত, ঠিক আছে, যে বেতনটা পায় তার ডবল করা উচিত, যে হারে তারা বেতন পায় 18,000 টাকা করা উচিত। এবং তার সঙ্গে সঙ্গে তাদেরকে যে হারে পরিশ্রম করানো হয়, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে একটা ট্রেনিং দিয়ে, 3 মাসের 4 মাসের ট্রেনিং দিয়ে তাদেরকে একটা মানে পরিকাঠামোর মধ্যে তাদেরকে কিন্তু কাজ করানো উচিত। কিন্তু রাজ্য সরকার সেটা করছে না। তো অবশেষে এবার মনে হচ্ছে তোমাদের কিন্তু সেই স্বপ্ন পূরণ হতে চলেছে, বেতন এবার বৃদ্ধি হতে চলেছে। ঠিক কত বেতন বৃদ্ধি হবে সেটা জানা যায়নি, তবে কি বলেছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন আর্টিকেলে এটা প্রকাশিত হয়েছে, অন স্ক্রিন তোমরা আর্টিকেলটি দেখতেই পাচ্ছ। এখানে বলেছে বাজেটে বাড়বে সিভিকদের বেতন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করতে চলেছে রাজ্য সরকার, ঠিক আছে, সেখানে কিন্তু তোমাদের যে বেতন সেটা বৃদ্ধি হতে পারে। কি বলেছে দেখো, 12ই ফেব্রুয়ারি শুরু হতে পারে পশ্চিমবঙ্গে বিধানসভার বাজেটের অধিবেশন, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি বিধানসভায় কিন্তু বাজেটের অধিবেশন শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে। এবং নবান্নের সূত্রের খবর, এই অধিবেশনে 2 সপ্তাহ ধরে চলবে, এই অধিবেশন 2 সপ্তাহ ধরে চলবে। এই বাজেটে মুখ্যমন্ত্রী Civic ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি ঘোষণা করতে পারে বলে জানা গিয়েছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছো তো? এই বাজেটেই কিন্তু তোমাদের বেতন বৃদ্ধির কথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে চলেছেন। তারপরে দেখো কি বলেছে, তবে কত শতাংশ বেতন বাড়বে সেই নিয়ে কোনো খবর পাওয়া যায়নি। যেমনটা তোমাদেরকে বললাম যে কত বেতন বৃদ্ধি হতে পারে। Civic ভলেন্টিয়ারদের বেতনের জন্য সুনির্দিষ্ট নিয়মাবলী গাইডলাইন তৈরির কাজ শুরু করেছে রাজ্য সরকার, ঠিক আছে, অলরেডি শুরু করে দিয়েছে কাজ, সুনির্দিষ্ট নিয়মাবলী গাইডলাইন তৈরি করে দিয়েছে রাজ্য সরকার। এবং বাজেট 12ই ফেব্রুয়ারি থেকে 2 সপ্তাহ ধরে বাজেট বিধানসভার অধিবেশনে বাজেট পেশ করবে রাজ্য সরকার। সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করতে চলেছেন তোমাদের বেতন বৃদ্ধি নিয়ে। অবশ্যই এটা অতি অবশ্যই বেতন বৃদ্ধি করা উচিত, কারণ যে হারে তারা পরিশ্রম করে সেই অনুযায়ী তারা বেতন পায় না। যে হারে তাদেরকে রাজ্য সরকার পরিশ্রম করে সেই অনুযায়ী তারা কিন্তু বেতন পায় না। তো সেই অনুযায়ী রাজ্য সরকারের উচিত তাদের বেতন বৃদ্ধি করা, তাদেরকে সুনির্দিষ্ট নিয়মাবলীর মধ্যে এনে ট্রেনিং দিয়ে, প্রপারলি ট্রেনিং দিয়ে তাদের কাজ করানো, তাদেরকে কি কি কাজ করতে হবে, মানুষের সঙ্গে কেমন করে ব্যবহার করতে হবে, ঠিক আছে, এগুলো শেখানো উচিত, কারণ সেগুলো তারা জানে না, তার জন্যই যে ভুল ভ্রান্তিগুলো ঘটে। কয়েকজন রয়েছে যারা বুদ্ধিমোটা, ঠিক আছে, তো তাদের জন্য পুরো Civic জাতির নাম খারাপ হচ্ছে, ঠিক আছে। সেটা কোনোদিনও করা উচিত না, প্রপারলি একটা ট্রেনিং দেওয়া উচিত এবং তাদেরকে বেতন বৃদ্ধি করানো উচিত। তাহলে কিন্তু একটা ভালো নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলা আমাদের পশ্চিমবঙ্গে তৈরি হবে। প্রায় 1,40,000-এর কাছাকাছি, 1,30,000 না 40,000-এর কাছাকাছি Civic ভলেন্টিয়ার রয়েছে, ঠিক আছে। তো এদেরকে যদি প্রপারলি ট্রেনিং দিতে পারে রাজ্য সরকার, তাহলে কতটা সুযোগ সুবিধা রাজ্য সরকার পাবে এবং নিয়ম আইন শৃঙ্খলা কতটা সুন্দর হবে আমাদের পশ্চিমবঙ্গের, বলতো, ঠিক আছে। তো বেতন বৃদ্ধি করা উচিত। আশা করছি 12ই ফেব্রুয়ারি তোমরা খুশির খবর পেতে চলেছো। 2 সপ্তাহের মধ্যে, 12ই ফেব্রুয়ারির পর 2 সপ্তাহের মধ্যে রাজ্যের বাজেটে তোমাদের বেতন বৃদ্ধি হতে পারে। তো যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।